اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يضل عليها ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا. আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা, পাঠ করো, কিতাবাক, তোমার গ্রন্থ, কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আজ তোমার হিসাব নিকাশের জন্য তুমি যথেষ্ট। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, পাঠ করো তোমার কিতাব, তোমার গ্রন্থ। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আজ তোমার হিসাব তুমি নিজেই দিতে যথেষ্ট। মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি। যারা সৎ পথে চলে তারা তো নিজেদের মঙ্গলের জন্য সৎ পথে চলে। আল্লাহ তাআলা বলেন, যারা সৎ পথে চলাচল করে, যারা সৎ পথ মেনে চলে, তারা তো নিজেদের মঙ্গলের জন্য সৎ পথে চলে। ওয়ামান দাল্লা ফাইন্নামা ইয়াযিল্লু আলাইহা। এবং যারা ভ্রষ্ট হবে তারা তো ভ্রষ্টই হবে নিজেদের ধ্বংসের জন্য। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা।
ওয়ামান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আর যারা ভ্রষ্ট হবে তারা তো ভ্রষ্ট হবে নিজেদের ধ্বংসের জন্য, এবং কেউ অন্য কারোর ভার বোঝা বহন করবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, এবং কেউ অন্য কারোর বোঝা বহন করবে না। ওয়ামা কুন্না মুআযযিবিন, ওয়ামা কুন্না মুআযযিবিন হাত্তা নাবআসা রাসূলা। আমি রসুল না পাঠানো পর্যন্ত কাউকে শাস্তি দিই না। আল্লাহ তাআলা বলেন, আমি সতর্ককারী, আমি সুসংবাদদাতা, আমি ভীতি প্রদর্শনকারী, পাঠানো না পর্যন্ত কাউকে শাস্তি দিব না। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমাদের কাছে রাসূল এসে চলে গিয়েছেন, আমাদের কাছে সতর্ককারী এসেছিলেন, সুসংবাদদাতা, সুসংবাদ বহনকারী রসুল এসেছিলেন। এখন আর রসুল আসবে না। কিয়ামত পর্যন্ত রসুলের উত্তরসূরি যারা আছে তারা মানুষকে সুসংবাদ দান করবে, মানুষকে সতর্ক করবে, মানুষকে ভয় ভীতি দেখাবে। যারা তাদের কথা মতো কোরআন এবং হাদিসের পথে চলবে, রসুলের প্রদর্শিত পথ মত মেনে চলবে, তারা তো শান্তির পথে থাকবে। আর যারা তাদের ভয় ভীতি, তাদের সুসংবাদ যারা অনুসরণ অনুকরণ করবে না, কোরআনের অনুসরণ অনুকরণ করবে না, তাদেরকে আল্লাহ তাআলা কঠিন শাস্তির ভিতরে পাকড়াও করবে।